বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের ভুল ধরা ইদানিং খুব কঠিন। সেই কাজটা রোহিত শর্মা, জাসপ্রীত বুমরা বা প্যাট কামিন্সরা পারছেন না, কিন্তু পারলেন বাংলাদেশের উইকেটকিপার নুরুল হাসান সোহান। ঘটনাটা ঘটেছিল বাংলাদেশের প্রিমিয়ার লিগের ম্যাচে। রংপুরের মুখোমুখি হয় চিটাগং কিংস। সেখানে রিভিউ নিয়ে সফল হন নুরুল হাসান সোহান। খুশদিল শাহের ফুলার লেন্থের বলটা আউটসাইড অফ ওয়ে ড্রিফট করে চলে যাচ্ছিল লেগ আর মিডল স্টাম্পের দিকে। বোকা বনে যান ব্যাটার নাইম ইসলাম। ব্যাটে না প্যাডে আগে লেগেছে এই নিয়ে শুরু হয় ধোঁয়াশা। আম্পায়ার সৈকত জানালেন not out. অনেকক্ষণ বোলারের সাথে কথা বলে শেষ মুহূর্তে রিভিউ নেন সোহান। প্রমাণ হলো সৈকত আসলে রক্ত মাংসের মানুষ। পরবর্তীতে দেখা গেল বল আগেই প্যাডেই লেগেছে, ফলে যা হবার তাই। মানুষরূপী মেশিনও ফেল করে গেলেন, কারণ বলটাই যে ইনলাইনে, পিচিং আউটসাইড অফ আর স্টাম্প কল আউট। যদিও দুই বল পরেই আবার নিজের মুন্সিয়ানা দেখালেন সৈকত। ওভারের শেষ বলটাতেই আবারও জোরালো আবেদন। এবার খুশদিলের শর্ট লেন্থের বলটা সেই আগের ধাঁচেই পিচিং আউট অফ সাইড হয়ে বেরিয়ে যাচ্ছিল। পিছিয়েই গিয়ে ফ্লিক করতে চেয়েছিলেন মোহাম্মদ ওয়াসিম। ব্যাটে বলে না হওয়ার আবারও বেশ আত্মবিশ্বাসের সাথেই রিভিউ নিয়েছেন সোহান। তবে ইনফ্যাক্ট ও আউটসাইড সাথে পিচিং ও আউটসাইড অফ, সো আউট হবার প্রশ্নই আসে না। কিন্তু সৈকত বুঝিয়ে দিলেন ভুল করলেও তিনি হয়তো মাত্র একবারই করেন। এর আগেও এই একই ম্যাচেই তার বিরুদ্ধে দুইটি রিভিউ নিয়ে সফল হয়নি দুই দলের কেউই। Nazmul Haque Suyem, daily sports update.